13টি প্রশ্ন বাকি আছে, আরো 7টি প্রশ্ন। 7টি প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারেন। পূর্বে 4টি প্রশ্নের উত্তর দিয়ে প্রথম হয়েছিলেন, আমরা এমনও আছে। তা আপনারা এবার একটি সময়ের প্রশ্ন, যারা সময় খুব ভালো করে ধরেন, সময় অনুযায়ী কাজ করেন, তারা এটার উত্তর পাবেন। প্রতিটি 2 ঘন্টা পর পর খেতে হবে, কত ঘন্টা পর খাবেন? হয়নি। কে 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 বললো এটা? আপনার নাম বলেন। তানজিম। তানজিম, উত্তর সঠিক হয়েছে। অর্থাৎ ডাক্তার সাহেব আপনাকে বললো 6টি ট্যাবলেট 2 ঘন্টা পর পর, একটা তো আপনি এখনই খাবেন, তার মানে কি একটা শেষ, বাকি থাকে 5টা, প্রতিটা 2 ঘন্টা পর পর। হ্যাঁ, তারপরে 10 ঘন্টা, অর্থাৎ 10 ঘন্টা পর আপনি খাবেন। এবার প্রশ্নটা হচ্ছে, যারা অনেকে ইন্টারনেটে থাকেন তাদের জন্য, তারা এটা পারবেন। আমরা প্রতিনিয়ত এই জিনিসটা ইউজ করি, এটা ছাড়া আমাদের চলে না। ইন্টারনেটে বলতে হবে গুগল কি? হ্যাঁ, উত্তর সঠিক। গুগল একটা সার্চ ইঞ্জিন, যেটা আমরা বিভিন্ন তথ্য খুঁজতে ব্যবহার করে থাকি। প্রিন্স, আমরা আমাদের প্রিন্স পেয়ে গেছি যিনি গুগলের উত্তর দিয়েছেন। গুগল হলো একটা পৃথিবীর একটা জনপ্রিয় সার্চ ইঞ্জিন। এবার যারা আমার বক্তৃতা শুনেছিলেন তারা এই প্রশ্নের উত্তর পারবেন। বিসিক উদ্যোক্তা মেলা 2026 কয় দিন ব্যাপী আয়োজন করা হয়েছে? কে আগে আগে কে হাত তুললো? কে আগে হাত তুললো? আচ্ছা, প্রশ্ন বাদ, এটা প্রশ্ন নিব না যেহেতু স্যাররা বলতেছেন। প্রশ্ন হচ্ছে বিসিক উদ্যোক্তা মেলা কত তারিখে শুরু হয়? কে আগে? হয় না, এটা জানুয়ারি মাস, উত্তর হয়নি। হ্যাঁ, উত্তর সঠিক, এখানে লেখা কই না এখানে। এটা হচ্ছে 4 জানুয়ারি। রাকিব, হ্যাঁ ধন্যবাদ রাকিব। আমাদের বিসিক উদ্যোক্তা মেলা 2026 10 দিন ব্যাপী 4 জানুয়ারি শুরু হয়, আজকে হচ্ছে কি 13 জানুয়ারি, অর্থাৎ 10 দিন ব্যাপী আমাদের উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়েছে। আমরা আমাদের 16টি প্রশ্ন শেষ করেছি, বাকি আছে কয়টি প্রশ্ন? 7টি প্রশ্ন। 7টি প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু আমরা প্রথম হয়ে যেত। প্রশ্ন আমরা বাড়িয়ে দেবো, আসলে প্রচুর প্রশ্ন আছে।
আমরা আজকে আমাদের শুরু হয়েছে প্রশ্ন আমাদের এই শুরুতে সবার জন্য এবং আপনারা জানেন শিল্প আছে, সবচেয়ে শিল্প কি? কে বলতে পারে?
চলো।
শিল্প কি? কে বলছে এটা? রোজিরা। অর্থাৎ শিল্প হলো রোজিরা। শিল্প হলো শিল্প প্রাচীন শিল্প হলো রোজগার এবং কর্মদাতা। যারা রোজগার এবং কর্মদাতা তারা এই শিল্পের সঙ্গে জড়িত আছে, তারা নিজের কর্ম শিল্প তৈরি করেন, যাতায়াত তৈরি করেন। আপনারা দেখতে পেয়েছেন এই শিল্পের কাজকর্ম দেশের উদ্যোক্তা হলো উদ্যোক্তা হচ্ছে দেশের অর্থনীতির গতিশীলতার প্রাণ। তাদেরকে উন্মুক্ত যারা এই উদ্যোক্তা হতে চান তারা বিসিক থেকে উদ্যোক্তা নেওয়ার প্রশিক্ষণ নিতে পারেন, আপনি নিজে প্রশিক্ষক খুবই উন্নত মানের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে এই প্রশিক্ষণ দেওয়া হয়।
এটা কি ফুল? ফুল।
আপনারা যারা এই উদ্যোক্তা নেওয়ার প্রশিক্ষণ নেবেন তারা বিসিক জেলা মার্কেটে যোগাযোগ করেন। আমরা আমাদের আপনারা কিছুটা জানেন, আমি কিছু কথা দিয়েছিলাম, সেই কথা থেকে 17 বছর কাজ করেছি। আপনারা কি বাংলাদেশ সরকারের আপনারা জানেন আমরা প্রাইভেট প্রতিষ্ঠান কি daraz পুরো বাংলাদেশ সরকারের সাথে আমরা কাজ করেছি।
তাই শুকাইছে 10 দিনে, এমনি শুকায়নি।
সেখানে এই এটা
মেলা চলতেছে 10 দিন। এটা বড়টা ছোটটা বাসায়। যাওয়ার পরই তার সাথে রিলেশনশিপে গেছিলাম, মানে কিভাবে কি হলো বুঝলাম না।
কিছুক্ষণ আগে বলেছি বিসিক অনলাইন মার্কেট, এখন কেউ পারবে না, এখন বলে দিচ্ছি আমরা।
4.5 বছর।
আপনারা কৃষক, আপনারা daraz এর ফ্যাসিলিটিটা পান, সেটা আপনারা বিসিক অনলাইন মার্কেট, এটা হচ্ছে সরকারি প্ল্যাটফর্ম, সেখান থেকে daraz এর ফ্যাসিলিটিটা আপনারা ফ্রিতে পাবেন। সেখানে আপনারা শপ নিবন্ধনের মাধ্যমে আপনারা বিসিক অনলাইন মার্কেটে শপ নিবন্ধনের মাধ্যমে আপনারা ই-কমার্সে নিজের ওয়েবসাইট ছাড়া আপনি নিজের ব্যবসা পরিচালনা করতে পারেন। এবার আপনারা জানেন, আর এই শপ নিবন্ধন হচ্ছে ফ্রিতে আপনারা করতে পারবেন। গুগলে সার্চ দিলেই হবে বিসিক অনলাইন মার্কেট অথবা বিসিক ই মার্কেট লিখলেও হবে। আপনারা জানেন যে আমরা বিসিক সিএমএসএমই নিয়ে কাজ করে। তো সিএমএসএমইর একটা পার্ট হচ্ছে কটেজ ইন্ডাস্ট্রি বা কুটির শিল্প। বলতে হবে কুটির শিল্প বলতে কি বোঝায়? কে বলতে পারবেন কুটির শিল্প বলতে কি বোঝায়? কে পারবেন না? হ্যাঁ বলেন।
হয়নি? বলেন বলেন, আর কে? হয়নি? আপনি লাস্ট বলেন। আমরা উত্তরটা নিচ্ছি জাতীয় শিল্পনীতি 2022 অনুযায়ী এবং বিসিক আইন 2023 অনুযায়ী কুটির শিল্প হলো একটা প্রতিষ্ঠানের ভবনের মূল্য এবং জমির মূল্য বাদ দিয়ে যদি সেটার রিপ্লেসমেন্ট কস্ট, যদি আপনার প্রতিষ্ঠানটা কেউ এই দুটা ভূমি এবং ভবন বাদ দিয়ে অধিগ্রহণ করে 10 লক্ষ টাকার ভিতরে, সেটা হচ্ছে কুটির শিল্প। এটা যে শুধু বাঁশ বেত হবে তা না, যে কোনো এটার ভিতরে পড়বে যে কোনো শিল্পই সেটা কুটির শিল্পের আওতায় পড়বে। এটা যদি একটা IT firm হয় তাহলে সেটাও কুটির শিল্প। তো আমরা আমাদের 18টি প্রশ্ন শেষ করেছি, বাকি আছে দুটি প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী দুটি দেশের নাম কি? কে আগে হাত তুললো? সীমান্তবর্তী দুটি দেশের নাম বলেন। স্বত্বাধিকারী, ধন্যবাদ। আর এবার আমরা কুইজ প্রতিযোগিতার যে প্রশ্ন করলাম, সেখানে আপনারা যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন তাদের মধ্য থেকে যিনি তৃতীয় হয়েছেন তিনি পুরস্কার নিতে আসবেন। তৃতীয় হয়েছেন রাজেশ দত্ত। কোথায় রাজেশ দত্ত? কোথায়? দুটি প্রশ্নের উত্তর দিয়ে হয়েছে তৃতীয়। এই জন্য আপনাদের বলছিলাম যে কেয়ারফুলি উত্তর দিলে খুবই সহজ সহজ প্রশ্ন ছিল। দুটি প্রশ্ন উত্তর দিয়ে তিনি হয়েছেন তৃতীয়। করার জন্য এবার পুরস্কার নিতে আসবেন তানজিম। তিনি তিনটি প্রশ্নের উত্তর দিয়ে তৃতীয় হয়েছে। ধন্যবাদ তানজিমকে সমাপনী অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এবার আজকের কুইজ প্রতিযোগিতায় যিনি প্রথম হয়েছেন সারোয়ার। সারোয়ার আজকে কুইজ প্রতিযোগিতায় 5টি প্রশ্নের উত্তর দিয়ে প্রথম হয়েছেন। আমাদের এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। এই নেত্রকোনা কোথায়? নেত্রকোনা কোথায়? রবিগঞ্জ।